একটা সময় ছিল যখন অনেক কিছু চাওয়ার ইচ্ছে ছিল, সাফল্য, ভালোবাসা, স্বপ্ন, মানুষের ভিড়ে নিজের জায়গা। কিন্তু আজকাল মনে হয় এসবের চেয়ে অনেক বেশি জরুরি একটা শান্তিপূর্ণ জীবন, যেখানে কারো কাছে নিজেকে প্রমাণ করার দায় থাকবে না, থাকবে না কষ্ট লুকিয়ে রাখার অভিনয়, ভালো থাকার ভান করতে হবে না, মানুষকে নিয়ে দ্বন্দ্বে জড়াতে হবে না। শুধু চাই একটা নীরব নির্ভর জীবন, যেখানে মন চাইলে হাসতে পারবো, কাঁদতেও পারবো নিজের মতো করে। চাই না আর অহংকারী সম্পর্ক, চাই না ভেঙে যাওয়ার ভয়, চাই না বিশাল কিছু। শুধু প্রতিদিন সকালে ঘুম ভাঙুক একটুখানি শান্তি নিয়ে, আর রাতে যেন ঘুমোতে চাই নিজের সাথে ভালো থেকে। দিন শেষে টাকা পয়সা, নাম, খ্যাতি সব কিছুই ম্লান হয়ে যায় যদি শান্তি না থাকে। তাই আজকাল আমার চাওয়ার পরিমাণ কম। এখন আমার একটাই চাওয়া, একটা শান্তিপূর্ণ জীবন, যেখানে আমি আমি হতে পারবো কোনো ব্যাখ্যা ছাড়াই। এছাড়া আর কোনো কিছুই চাই না। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি লাকি, ঢাকা থেকে বলছি। Lucky's mini world এর পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। কাছে কিংবা দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন কিংবা দেখছেন না, আশা করছি আল্লাহ পাকের অশেষ রহমতে আপনারা সবাই খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অশেষ রহমতে বেশ ভালোই আছি। চলে এলাম আজকে নতুন আরেকটি দিনের গল্প, কথা এবং কাজ নিয়ে। কেমন আছে আমার সমস্ত মিষ্টি ভাই আপুরা? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন।
আজকের ভিডিওটি সকালবেলার নাস্তার পর্ব থেকেই শুরু করেছি। আজকের নাস্তায় বানিয়েছি গরম গরম খিচুড়ি, আর সঙ্গে আছে ডিম ভাজি, আর থাকবে কাঁচা আমের আচার। সকালবেলা উঠে নিজের বাগান থেকেই ধনিয়া পাতা নিয়ে এসেছি, আর সেই ধনিয়া পাতা দিয়ে কিন্তু ডিমটা ভাজি করছি। কচি কচি ধনিয়া পাতার ঘ্রাণটা কিন্তু অন্যরকম, আর আমরা যখন বাজার থেকে ধনিয়া পাতা কিনে নিয়ে আসি সেটা কিন্তু একটা বাজে গন্ধ বেরোয়, যেমন সেটা অনেক বড় হয়ে যায়। আর যদি সেটা দেশি ধনিয়া পাতা না হয় তাহলে দেখবেন সেটা টেস্ট এবং ঘ্রাণ দুটোই সম্পূর্ণ আলাদা। তাই তো আমি আমার বাগানে সবসময় দেশি ধনিয়া পাতাটাই রোপণ করে থাকি। যদিও ধনিয়া পাতার পরিমাণটা এখন অনেকটাই কমে গেছে, কারণ ধনিয়া পাতা কিন্তু বীজ থেকে চারা গজাতে মোটামুটি একটু সময় লাগে, তারপর তো বড় হওয়ার একটা বিষয় আছে, ততদিনে আমাদের খাওয়ার অবস্থা তো ফাঁকা থাকে। তবে আমার বাগানে এখনও মোটামুটি ভালোই ধনিয়া পাতা আছে, আমি কিছুটা রেখে দিয়েছি যেন সম্পূর্ণ শেষ না হয়ে যায়। কিছু কিছু জিনিস থাকে যে একেবারে ধনিয়া পাতা ছাড়া একদমই ভালো লাগে না, আর তার মধ্যে আমার তো ইদানিং একটা ভালো অভ্যাস হয়ে গেছে, সেটা হচ্ছে ধনিয়া পাতা পেঁয়াজ মরিচ দিয়ে ভর্তা করে খাওয়া। সে কারণে স্টকে বলতে পারেন কিছুটা ধনিয়া পাতা রেখেই দিই। তো কথা বলতে বলতে এদিক থেকে আমার ডিম ভাজিটাও হয়ে গেছে, আর খিচুড়িটাও দমে দিয়ে দিয়েছিলাম। এখন খিচুড়িটা একদম ঝুরঝুরে হয়ে গেছে। আরেক কিছুক্ষণ রেখে দিলে হয়তো আরও একটু ঝুরঝুরে হয়ে যেত, তবে আসলে সময় নেই, সকালবেলাটা খুব দ্রুত করে নাস্তাটা বানাতে হয়। যেহেতু যাদের জন্য নাস্তা তৈরি করা তারা যদি চলে যায়, এরপর নাস্তা খাওয়ার লোক আমার বাসায় কিন্তু আর নেই। আপনাদের ভাইয়া এখন চলে যাবে, তার অফিসে যাওয়ার সময় হয়ে গেছে, আর মেয়েকে নিয়ে যাবে সঙ্গে করে, ওকে ভার্সিটিতে নামিয়ে দিয়ে তারপর সে তার অফিসে চলে যায়। তো এই জন্য বাবার মেয়েকে তাড়াতাড়ি করে নাস্তা রেডি করে দিচ্ছি। গত কয়েকদিন পর্যন্তই আমি কিন্তু ভিডিও দিতে পারছি না, এক কথায় এখন সপ্তাহে একটার বেশি আমার ভিডিও দেওয়াই হচ্ছে না। সত্যি বলতে ইউটিউবে কাজ করার যে আগ্রহটা একটা সময় ছিল সেটা সম্পূর্ণরূপে হারিয়ে ফেলেছি, আর সে কারণে কিন্তু কাজ করতে ভালো লাগবে না। যে কাজ আপনি ভালোবেসে না করবেন বা ভালোবাসা না জন্মাবে, সেই কাজ করে কখনোই কিন্তু স্বস্তি পাওয়া যায় না। তো আমার অবস্থা হয়েছে সেরকম। একটা সময় ইউটিউব প্ল্যাটফর্মে এসে কাজ করতাম ভালোবেসে, নিজের ভালো লাগার জন্য, কিন্তু এখন বিষয়টা অন্যরকম হয়ে গেছে। এখন একদমই ইউটিউবে কাজ করতে ইচ্ছে করে না, কেন জানি না, ওই আগ্রহটা চলে গেছে। তারপরেও যতটুকু শেয়ার করছি এটা আসলে আপনাদের ভালোবাসা পাওয়ার জন্য বা আপনাদের খোঁজখবর নেওয়ার জন্য।
তো এই যে নাস্তার পর্ব শেষ করে আপনাদের ভাইয়া তো চলে গেছে মেয়েকে নিয়ে, এরপর আমিও তাদের পিছু পিছু বেরিয়ে এসেছি। অনেকদিন পর্যন্ত ভাবছিলাম আমার সেই চিরচেনা পুরনো নার্সারিতে একটু ঘুরতে যাব, দেখি সেখানে নতুন কোনো গাছের সন্ধান পাওয়া যায় কিনা। আসলে সেজন্যই হাঁটতে হাঁটতে চলে এসেছি। আর এই যে নার্সারিতে এসে আমার সেই চিরচেনা ফুল চন্দ্রমল্লিকা, যেটা আমি শীতকাল আসলেই আমার বাসায় নিয়ে যাই। তো এখন যেহেতু শীতের সময় চলে আসছে, আর এখন বাগানে প্রচুর পরিমাণে চন্দ্রমল্লিকাও উঠে গেছে, তো ভাবলাম যে আজকে বেশ কিছু চন্দ্রমল্লিকা নিয়ে যাই। যদিও আমি আসতে আসতে অনেক ফুল শেষ হয়ে গেছে। আমি এর আগে এই নার্সারির যে ভাইয়াটা আছে তাকে ফোন দিয়ে রেখেছিলাম, আমার জন্য কিছু গাছের অর্ডার দেওয়া ছিল। তো সে বলল যে গাছগুলো নাকি অনেক আগেই এনেছে, যদিও আমাকে সে নক দেয়নি, আর অনেক গাছ সেল হয়ে গেছে। তো যাই হোক, কি আর করার, এখন এখানে যা আছে সেখান থেকে আমি কয়েকটা ফুল গাছ নিয়েছি আর বেশ কিছু স্ট্রবেরি চারা নিয়েছি। এবছর আমার ইচ্ছে হয়েছে আমি বেশ কিছু স্ট্রবেরি গাছ লাগাবো, জানি না কতটুকু সফল হব। তো যাই হোক, আমি আটটা স্ট্রবেরি গাছও নিয়েছি। এরপর ফুল গাছ নিলাম, কিছু গোলাপ গাছ নিয়েছি, আর হচ্ছে একটা নিয়েছি বরবটি গাছ। তো ভাইয়া আবার কিছু গাছ আমাকে লাগিয়ে দিচ্ছিল, কিন্তু এই যে দেখতে পাচ্ছেন ছোট ছোট টবের মধ্যে আমি হচ্ছে এই চন্দ্রমল্লিকার গাছগুলো বসিয়ে দিচ্ছি। আর সবগুলো টব কিন্তু একই রকম নিয়েছি, বিশেষ করে চন্দ্রমল্লিকার যে টবগুলো সেগুলো একরকম নিয়েছি সাদা, যেহেতু এটা আমি আমার ব্যালকনির সামনের অংশে রাখবো, দূর থেকে দেখতেও ভালো লাগবে। আর চন্দ্রমল্লিকা ফুল এটা তো আমার অনেক বেশি পছন্দের, যদিও চন্দ্রমল্লিকা ফুলে খুব একটা সুবাস নেই, কিন্তু এটা সৌন্দর্যের কোনো কমতি নেই। মাশাআল্লাহ, আল্লাহ যেন অপরূপ রূপেই সৃষ্টি করেছে এই চন্দ্রমল্লিকাকে। তো যাই হোক, আমার মতো কে কে চন্দ্রমল্লিকা ফুল ভালোবাসেন অবশ্যই কমেন্ট করে জানাতে ভুল করবেন না। তো এরই মধ্যে আমার বেশ কিছু গাছ নিয়ে কিন্তু আমি বাসায় চলে এসেছি। তো আমি যেই গাড়িটা নিয়ে এসেছিলাম সেই গাড়ির ড্রাইভারই আমাকে সব কিছু উঠিয়ে দিয়ে গেছে বেলকনিতে। আমি একটা অ্যালোভেরা গাছও নিয়েছি। আমি যখন আগের বাসায় ছিলাম তখন কিন্তু আমার অ্যালোভেরা গাছের বাগান হয়ে গিয়েছিল। তো আসার আগে সেগুলো আমি সব ফেলে দিয়েছিলাম। আর তখন যে অ্যালোভেরা গাছটা ছিল সেটা ছিল ছোট প্রজাতির, আর সেটা কিন্তু খাওয়ার কাজে খুব একটা ব্যবহার করা হতো না। তো তাই এবার যে আমি অ্যালোভেরা গাছটা এনেছি সেটা কিন্তু অনেক বড় বড় হবে। এক কথায় আমরা যে ঠান্ডা শরবত খেয়ে থাকি সেই শরবতও কিন্তু তৈরি করা যাবে। অ্যালোভেরার মধ্যে কিন্তু এমনিতেও অনেক অনেক গুণাগুণ রয়েছে। অ্যালোভেরা কিন্তু গাছের ফাঙ্গিসাইড হিসেবেও কাজ করে। তো যাই হোক, অনেক তো অ্যালোভেরার গুণগান গাইলাম, এখন চলে এসেছি কিচেনে রান্না করার জন্য।
তো আজকে হচ্ছে আমি এখানে সিম আর আলু কুচিয়ে নিয়েছি, সেটাকে এখন ভাজি বসিয়ে দিচ্ছি। আর অন্য চুলায় হচ্ছে ডাল বসিয়ে দিয়েছি। আর আজকে ডালটা আমি চালতা দিয়ে রান্না করব। ফ্রিজে আমি চালতা কেটে সেটা হালকা সেদ্ধ করে তারপর কিন্তু রেখে দিয়েছিলাম ডিপ ফ্রিজে। আর এভাবে কিন্তু চালতা সারা বছর সংগ্রহ করে আপনি খেতে পারবেন। তো আমি যে বক্সের মধ্যে রেখে দিয়েছিলাম সেগুলো থেকে একটু বের করে এখন ডালে দিয়ে দিয়েছি। আর এদিক থেকে আমি এই চুলায় এখন হচ্ছে একটা ভাজি বসিয়ে দিচ্ছি, সিম আর আলু দিয়ে আজকে একটা ভাজি করে নিব। রান্নাটা বসাতে বসাতে সবার কাছে একটা রিকোয়েস্ট করে নিচ্ছি। আমি জানি না আমার কোন কোন ভাইয়া কিংবা আপু এখন পর্যন্ত আমার ভিডিওটির সঙ্গে আছেন। যারা যারা এখন পর্যন্ত আমার ভিডিওটির সঙ্গে আছেন, ভিডিওটি দেখছেন, তাদের কাছে একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, ভিডিওটি দেখতে দেখতে ভিডিওর নিচে একটি লাইক দিয়ে ফেলুন। আর ভিডিও বিষয়ে আপনার যদি কোনো মতামত থেকে থাকে সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। আর আপনি যদি আজকে প্রথম আমার চ্যানেলটা ভিজিট করে থাকেন তাহলে আপনাকে বলছি, আমার কোনো কথা বা কাজ যদি আপনার একটু ভালো লাগে তাহলে আপনি চাইলে আমার এই ছোট্ট পরিবারের একজন সদস্য হয়ে থেকে যেতে পারেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে। কথা বলতে বলতে আমি অলমোস্ট চুলায় ভাজিটা বসিয়ে দিয়েছি। এখন হচ্ছে সংসারের কাজগুলো করে নিব। গতকাল রাতে হচ্ছে পেঁয়াজ, আদা, রসুন এগুলোকে কেটে রেখেছিলাম, আর এখন আজকে সেগুলো ব্লেন্ড করে নিব। যেহেতু এখন শীতের সময়, তাই যখন তখন সব কাজ করতে এমনিতেই ভালো লাগে না। আর রান্নার ক্ষেত্রে মশলা হচ্ছে সব থেকে বেশি প্রয়োজনীয়। তাই তো বড় শীত পড়ার আগেই আমি সম্পূর্ণ প্রস্তুতিগুলো নিয়ে নিচ্ছি। এখানে আমি অনেকগুলো মশলা করে নিচ্ছি, যেটা আমার সব থেকে বেশি প্রয়োজনীয়। তো এখানে আমি চার কেজির উপরে আদা নিয়েছি, পেঁয়াজ নিয়েছি সেটাও তিন চার কেজির মতো হবে, রসুনও সেম পরিমাণে আছে। তো যতটুকু মশলা আজকে করতে নিয়েছি, আশা করছি শীত প্রায় শেষের দিকে চলে যাবে, কিন্তু আমার মশলা শেষ হবে না। তো মশলাগুলো ক্লিন করা হয়ে গেছে, এখন হচ্ছে সেগুলোকে আমি এক এক করে ব্লেন্ড করে নিব। তার আগে আমি চুলায় যে ভাজিটা বসিয়েছিলাম সেটাও নামিয়ে নিচ্ছি। আর চুলায় যে ডাল বসানো ছিল সেটাও কিন্তু অলমোস্ট হয়ে গেছে। এখন আমি সেখানে ফোড়ন দিয়ে দিচ্ছি। এমনিতেই শীতের দিনের বেলা, দেখতে দেখতে কিভাবে যে সময় চলে যায় বুঝতেই পারি না। ভাবি কিভাবে কাজগুলো করব। প্রতিদিন সকাল হলেই সাজিয়ে গুছিয়ে নেই যে কাজগুলো এখান থেকে শুরু করব, কিন্তু শেষ পর্যন্ত সেভাবে আর হয় না, কারণ এক কাজ করতে গেলে আরও হাজারটা কাজ আমাদের সামনে চলে আসে। এই যে এখন ডাল আর সবজিটা রান্না করে চুলাটা অফ করে দিব। দেন হচ্ছে মশলাগুলো আগে করে নিব। এরপরে আমি মাংস ভিজিয়ে রেখেছিলাম অনেকগুলো, সেগুলো কেটে পিস পিস করতে হবে।
যদিও এত কিছু গুছিয়ে নিতে নিতে আমার কিন্তু অনেকটা বেলা চলে যাবে। আপনার ক্যামেরায় কতটুকু বুঝতে পারছেন জানি না, আমার কিন্তু অনেক বেশি মশলা কাটা হয়ে গেছে। আর যেহেতু কেটেই ফেলেছি সেগুলো ব্লেন্ড করে ফ্রিজে রেখে দেওয়াই ভালো। তো এই যে দেখেন অফ ক্যামেরায় আমি সমস্ত মশলাগুলো করে নিয়েছি। তো এখানে দুই বক্স হয়েছে পেঁয়াজ বাটা আর রসুন বাটা হয়েছে দুই বক্স তিন বক্সের মতো, আর আদা বাটা হয়েছে বড় এক বক্স, আর বাকি আদা রসুন পেস্ট আমি রেগুলার যে বক্স ব্যবহার করি খাওয়ার জন্য, মানে মশলা বাটা রাখার, সেই বক্সে তুলে রেখেছি। তো এখন এগুলোকে আমি সব তুলে নিয়ে ডিপ ফ্রিজে রেখে দেব। এই যে দেখেন একসাথে কতগুলো মশলা করে নিয়েছি, হয়তোবা আপনাদেরকে স্কিপ করে দিয়েছি, কিন্তু অনেকটা সময় কিন্তু লেগেছে এই মশলাগুলো ব্লেন্ড করার জন্য। তো যাই হোক, এখন আমি একটা একটা করে ঢাকনা দিয়ে এগুলোকে বক্সে তুলে রাখছি। আর আমার শীতের দিনের এক্সট্রা ঝামেলা কিন্তু একদম শেষ। বিশেষ করে মশলা করা থাকলে রান্না বলেন বা অন্যান্য কাজ সব কিছুতেই কেমন একটা ফ্রেশনেস চলে আসে। তো আজকে এটাই ছিল আমার সব থেকে বড় কাজ যে আমি মশলাগুলো করে নিতে পেরেছি, আর আমার মাথা থেকে বড় একটা ঝামেলাও চলে গেছে। শীতের মধ্যে আমাকে আর ঝামেলা করতে হবে না, কারণ মশলাগুলো তো করে নিয়েছি। আর মশলা করা থাকলে মনে হয় যেন রান্নাটাও রেডি হয়ে গেছে। তো এরই মধ্যে আমার যে হেল্পিং হ্যান্ড সে আপা চলে আসছে, তাকে বললাম যে মাংসটা পিস করে দেওয়ার জন্য। মাংসটা কিন্তু এখনও মোটামুটি অনেকটা বড় হয়ে আছে, তো সেটা টেনে টেনে তারপরে হচ্ছে পিস পিস করতেছিল। আর যেহেতু আমার ঠান্ডার সমস্যা, এই মুহূর্তে আসলে আমি মাংসটা ধরতেও পারবো না, সেজন্য এতক্ষণ অপেক্ষায় ছিলাম যে কখন আপা আসবে আর তাকে দিয়ে মাংসটা কাটিয়ে নিব। তো ফাইনালি সে আপা চলে আসছে আর আমার মাংসটা রেডি করে দিয়েছে। আর এর মধ্যে আমি কিছুটা মাংস কিন্তু ক্লিন করে নিয়েছি। আজকে কিছুটা মাংস ভুনা করব। আর আগে তো ডাল আর ভাজিটা হয়ে গেছে, এখন মাংসটা ভুনা করে নিব আর হচ্ছে ভাত রান্না করে নিব। তো আমার লাস্ট ভিডিওতে যে সকল আপুরা কমেন্ট করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। অনেক আপুরাই কমেন্ট করেছেন, অনেকে আমার কাজগুলো দেখে অনেক পছন্দ করেছেন। বিশেষ করে আমার বাগান থেকে ধনিয়া পাতা ওঠানো বা ধনিয়া গাছগুলো দেখে সেটাও আপনারা অনেক বেশি পছন্দ করেছেন। আসলে নিজের বাগান থেকে কিছু উঠিয়ে আনা বা কিছু তুলে খাওয়া, সেটার মজাই কিন্তু আলাদা। যদিও এর পেছনে আমাদের অনেক শ্রম যায়, শ্রম গেলে কি হবে, তারপরও নিজের বাগান থেকে কিছু তুলে এনে খাওয়ার মজাই কিন্তু আলাদা। নতুন করে আরও ধনিয়া পাতা বুনেছি, ইনশাল্লাহ সেগুলো শীঘ্রই আবার চারা উঠে যাবে। যেহেতু চারা উঠতে একটু সময় লাগে, এই জন্যই আসলে দেরি হয়। তো কথা বলতে বলতে মাংসের জন্য মশলাটা কষিয়ে নিয়েছি, এখন হচ্ছে মাংসটা দিয়ে দিলাম। আজকে একদম মাখা মাখা করে মাংসটা রান্না করে নিব।
অলমোস্ট কিন্তু অনেক বেলা হয়ে গেছে, আজকে মশলা করতে গিয়েও অনেকটা সময় চলে গেছে। আর এর পাশাপাশি কিন্তু বাসার অন্যান্য কাজগুলো করেছি, যদিও সেগুলো আপনাদের সঙ্গে আর শেয়ার করিনি। আর তাছাড়া আগেই বলেছি ইদানিং ভিডিও করতেও আমার একদম ভালো লাগে না, তারপর আপনাদের ভালোবাসার জন্য এখনও ইউটিউবে কাজ করছি। তো যারা যারা আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি আপনারা পাশে থাকবেন এবং সাপোর্ট করবেন, যেন পরবর্তীতে আবার কাজ করার আগ্রহটা ফিরে পাই। তো কথা বলতে বলতে আমি কিন্তু মাংসটা কষিয়ে নিচ্ছি। আর এই ফাঁকে কিন্তু আমি গোসলটাও সেরে নিয়েছি, যেহেতু বাসায় কিন্তু অনেক কাজ করেছি, সেগুলো তো ওই যে বললাম আপনাদের সঙ্গে শেয়ার করিনি। আর মাংসটা যখন চুলায় বসিয়ে দিয়েছি, এরপর এক ফাঁকে গিয়ে গোসলটাও করে নিয়েছি। আর শীতের দিনের সময় তো খুব দ্রুত চলে যায়, তাই কাজের পাশাপাশি অন্য কাজগুলো করে নিতে হবে। একটা কাজ নিয়ে আসলে বসে থাকলে আমাদের সময়টা কিন্তু ঠিকঠাকভাবে ম্যানেজ করা যায় না। এছাড়া শীতের দিনে বারোটার মধ্যে গোসল করে ফেলা কিন্তু সবার জন্যই ভালো, স্বাস্থ্যের জন্য ভালো, ঠান্ডাটাও কম লাগে। যদিও আপনাদেরকে আমি বলছি, বাট আমি কিন্তু কখনোই দুইটার আগে গোসল করতে পারি না, কারণ কাজ করতে করতে আর সময়টা হয়ে ওঠে না। আর তাছাড়া কিছু কিছু কাজ থাকে যেগুলো গোসলের পরে আর করা যায় না, এই জন্য আসলে দেরি হয়ে যায়। আর ইদানিং যেটা হচ্ছে, আমি একটু রান্নাটা দেরি করে করতেছি, যেহেতু শীতের দিন আর বাচ্চারা সবাই যার যার মতো স্কুলে ভার্সিটিতে রয়েছে, আর আপনাদের ভাইয়াও আসতে দেরি হবে, সে কারণে রান্নাটা একটু পরেই করি, যেন সবাই এসে গরম গরম খেতে পারে। তো চলেন এখন দেখিয়ে দিচ্ছি আপনাদের ভাইয়া হঠাৎ করে আমাকে কি সারপ্রাইজ দিল, যেটা আমার অনেক দিনের ইচ্ছে ছিল বা অনেক দিনের আশা ছিল যে আমি এই জিনিসটা নিব। তো গতকাল যখন আপনাদের ভাইয়ার সাথে আমি এমনিতেই আলাপ করছিলাম, তখন কখন যে সে অর্ডার করে ফেলেছে সেটা আমি আসলে বুঝতেই পারিনি। আজকে হঠাৎ করে এনে আমাকে সারপ্রাইজ দিল। তো সত্যি আমি অনেক বেশি খুশি হয়েছি, কারণ পছন্দের জিনিস বা ভালো লাগার জিনিস সেটা হতে পারে মূল্যবান কিংবা একদমই কম দামি কিছু। আসলে উপহার জিনিসটা দামের উপরে বিবেচনা করে না। আর আমি যে জিনিসটা পছন্দ করেছি সেটা আমার কাছে মহামূল্যবান। যখন থেকে এই বইটা পাবলিক হয়েছে তখন থেকে কিন্তু আমি এটা নেওয়ার জন্য অনেক বেশি আগ্রহী ছিলাম। আর এক এক করে কিন্তু এটা আমি নিব নিব বলেও আমার নেওয়া হচ্ছিল না। তো অবশেষে আপনাদের ভাইয়া আমার সেই ইচ্ছেটা পূরণ করেছে, আমার সত্যি অনেক বেশি ভালো লেগেছে। তো এই যে সব থেকে বড় বিষয় হচ্ছে আমার প্রিয় বক্তা বা একজন পছন্দের মানুষ যাকে আমি অনেক বেশি সম্মান এবং শ্রদ্ধা করি, তার নিজের হাতের লেখা একটা চিঠিও কিন্তু এখানে রয়েছে, যেটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। মনে হচ্ছে সামনে থেকে আমার সেই প্রিয় বক্তা বা প্রিয় মানুষটিকে দেখতে পাচ্ছি।
আর তার থেকে বড় কথা হচ্ছে তার লেখা বা তার প্রকাশিত যে বইটি এক নজরে কোরআন, যেটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। আর এতদিন পর্যন্ত এটা শুধু বিভিন্ন ধরনের প্রশংসাই শুনেছি, তো আজকে থেকে এটা আমার কাছেও রয়েছে আর আমিও এটা সম্পর্কে অনেক কিছু জানতে পারবো। সত্যি বলতে বইটা হাতে পেয়ে আমি অনেক বেশি অনেক বেশি খুশি এবং অনেক বেশি উৎসাহিত হয়েছি। আচ্ছা, আপনারা কারা কারা এক নজরে কোরআনটা নিয়েছেন আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটার মধ্যে কিন্তু কোরআনটাকে সুন্দরভাবে ব্যাখ্যা করে দেওয়া আছে, প্রতিটি সূরা কবে কখন নাজিল হয়েছে সব কিছু খণ্ড খণ্ডভাবে একদম বুঝিয়ে স্পষ্টভাবে দেওয়া হয়েছে। তো যাই হোক, আপনারা নিয়ে নিতে পারেন যদি আপনাদের ভালো লাগে। এখন বলে দিচ্ছি গত পর্বে ধাঁধা সঠিক উত্তর। গত পর্বে ধাঁধা ছিল যা দিবে তাই খাবে, পানি দিলে মরে যাবে। দাদা সঠিক উত্তর ছিল আগুন। আর যিনি সর্বপ্রথম কমেন্ট করেছেন তার জিমেল অ্যাকাউন্টের নাম ছিল জান্নাতের সুখের নীড়। আপু, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি সর্বপ্রথম কমেন্ট করে সঠিক উত্তরটি জানিয়েছেন। এরপর বলে দিচ্ছি আজকের পর্বের ধাঁধা। আজকের ধাঁধা হচ্ছে কোন প্রকার খাবার মানুষ চুরি করে খায়? আশা করছি আমার বুদ্ধিমান ভিউয়ার্সরা খুব দ্রুতই কমেন্ট বক্সে সঠিক উত্তরটি জানিয়ে দিবেন। দেখতে দেখতে আমি কিন্তু ভিডিওর একদম শেষ প্রান্তে চলে এসেছি। আজ এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে আগামী পর্বে নতুন কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।